আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। তো এর জন্য আমি হাঁসের মাংসের মধ্যে আলু দিব, সেই জন্য আর কি আলুটা প্রথমে ভেজে নিলাম। তারপরে এই যে পেঁয়াজ কুচি দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ কুচিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা অবশ্যই আপনারা এভাবে ঝিরিঝিরি করে নেবেন, তাহলে আর কি খুব সহজেই স্মুথ হয়ে যাবে। আর খুব সহজেই স্মুথ করার জন্য আপনারা অবশ্যই এই আগেই লবণটা দিয়ে দিবেন। লবণটা দিলে কি হয়, অনেক সহজেই পেঁয়াজটা একদম মানে নরম নরম হয়ে যায়। তো একটু হালকা নরম হওয়ার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়ে আজকে রান্না করব, সেই জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আমি পরে আর একটু সরিষার তেল দিয়ে দিব, আপনারা আপনাদের প্রয়োজন মতো তেল দিয়ে দিবেন, যে যেরকম তেল খান। আর এখানে কিন্তু হাঁসের মাংস থেকেও যথেষ্ট পরিমাণে তেল বের হয়, সেই জন্য তেলের পরিমাণটাই আপনারা বুঝে শুনেই দিবেন। আর সরিষার তেল অতিরিক্ত পরিমাণে দিলে কিন্তু একটু গন্ধ করে, সেই জন্য আর কি সেভাবেই দিবেন। তো এই যে এখানে একটু লাল লাল হওয়ার পরে আমি কাঁচা জিরা দিয়েছি। কাঁচা জিরা দিলে কিন্তু তরকারিতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিয়েছি একসাথে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু আগেই দিয়ে দিবেন, তাহলে কি হয়, কাঁচা ভাবটা যে একটা স্মেল সেটা থাকে না, খুব সহজেই মানে এটা মিক্সড হয়ে যায়। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো ল মানে হলুদ, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝাল যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে মরিচের গুঁড়াটা আপনারা দিয়ে নেবেন। আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব, সেই জন্য হালকা পাতলায় মরিচ দিয়েছি, যেভাবে আমরা ঝাল খেতে পছন্দ করি সেইভাবেই। তারপরে আমি একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিলাম এই কারণে যে মশলাটা যেন নিচে থেকে লেগে না যায়, সেই জন্য আপনারা একটু দ্রুত নাড়াচাড়া করবেন। আর দেখবেন চুলার আঁচটা যেন ঠিক থাকে। চুলার আঁচটা ঠিক থাকলে রান্নাটাও আর কি এক মাপের ঠিক হয়। তো আপনারা এটা ফলো রাখবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি মশলাটা অনেক সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে তেজপাতা আর হচ্ছে গরম মশলা। তো এই জন্য আর কি আপনারা দেখবেন সব কিছুই ফলো করবেন আর সেভাবেই রান্নাটা করবেন, তাহলে আমার বিশ্বাস রান্নাটা অনেক মজা হবে। আর কেন জানি না হাঁসের মাংস আমার কাছে এমনিতেই অনেক পছন্দের একটা খাবার, যা বলার বাহিরে। তো এই যে মাংস মশলাটা দেখতেই পাচ্ছেন কষানোটা হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। যখনই দেখবেন যে উপরে তেলটা সুন্দরভাবে চলে আসছে, চকচক করতেছে, তখনই বুঝবেন যে আসলে আপনাদের মশলাটা পারফেক্টলি হয়ে গেছে। তখন আর কি মশলাটার ভিতরে আপনারা মাংসটা দিয়ে দিবেন। আর এইভাবে মাংসটা একটু নাড়াচাড়া করবেন যেন মশলাটা পারফেক্টলি মাংসের গায়ের সাথে সবগুলো মিশে যায়। আর যখন দেখবেন মাংসটার গায়ের সাথে সবগুলো মশলা ঠিকভাবে লেগে গেছে, মিক্সড, এক কথায় মিক্সড হয়ে গেছে, তখন অবশ্যই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রাখার কিছুক্ষণ পরে আমি কিন্তু আবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করছি। আপনারা একটু ঘন ঘন নাড়াচাড়া করবেন। এক কথায় মাংসটা যত বেশি কষাবেন তত বেশি কিন্তু টেস্ট হবে।
তো এখানে হয়তোবা আপনারা মাংসের মধ্যে দেখতেই পাচ্ছেন আমি হাঁসের পা নিয়েছি। তো হাঁসের পাটা কিন্তু আমার খেতে ভালো লাগে, আমি জানি না কার কেমন লাগে, অনেকেই হয়তো নেয়, খায় বা খায় না, আমার ভালো লাগে। আমার এক কথায় হাঁসের সব কিছুই ভালো লাগে, হাড্ডি থেকে শুরু করে মাথা, গলা, পা সব কিছুই ভালো লাগে। আমি এগুলা খেতে পছন্দ করি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনাদেরকে আর একটা বলি, সেটা হচ্ছে মাংসের ভিতর করা রসুন। মাংসের ভিতরে রসুন দিলে যে খেতে এত মজা, সে রসুনটা আসলে আপনারা না খেলে বুঝবেন না। আমি তো মানে খেয়ে মানে অনেক বেশি মজা পাই। তো গরুর মাংসের মধ্যে দিলে বেশি টেস্ট হয়, আর হাঁসের মাংসেও টেস্ট হয়, এমন না যে টেস্ট হয় না। তো মাংসের ভিতরের মানে যে রসুনটা, এটা কিন্তু আসলে অনেক বেশি মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমার মাংস কিন্তু কষানো ডান, আমার মাংসটা দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়েই আসছে কম বেশি। তো সেই সময় আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আমি যতটুকু পরিমাণে ঝোল রাখবো, মানে এক কথায় যতটুকু পরিমাণে আমার প্রয়োজন ততটুকু পরিমাণে আমি পানিটা দিয়ে দিব। আপনারা সেভাবেই দিবেন, কিন্তু এ পানিটা থেকে মানে মাংসটা কিন্তু আলু এমনকি রসুন সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আপনারা যতটুকু রাখতে চান সেভাবে পানিটা দিবেন। তো আমিও আমার পরিমাণ মতো পানিটা দিয়ে আমি আবারও সব কিছু দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, যার জন্য আমি পরিপূর্ণ সিদ্ধ হয়ে যাই। তো এর মাঝে আমি আবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচটা দিলে টেস্টটা আরও বেশি হয় আর সুন্দর একটা স্মেল আসে। তো এই যে আমার রান্না কম বেশি ডান, রান্না শেষের পর্যায়ে। আর আমি এইভাবে এতটুকু পরিমাণে ঝোল রাখছি। আর সর্বশেষ আমি এই যে ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে একবারে মিক্সড করলাম। তো এই হচ্ছে আমার রান্না, কেমন হয়েছে জানাবেন।